পিতামাতার উপর যদি কোনো বান্দা পিতামাতার বদদোয়া নিয়ে যায়, এমন বদদোয়া নিয়েছিলেন হযরত জুরাইজ। তিনি একজন জগৎ বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, সারাদিন ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। এই জুরাইজ এমন একজন ব্যক্তি ছিল যিনি ইবাদত বন্দেগীতে ব্যাঘাত ঘটার কারণে বিবাহ শাদী পর্যন্ত করে নাই, ঘর ছাড়িয়া সংসার ছাড়িয়া জঙ্গলের ভিতরে গিয়ে বসবাস করতেন এবং জঙ্গলের ভিতরে বসবাস করে এমন মর্যাদা লাভ করেছে, গ্রামের মানুষ যদি কোনো ভালো কিছু রান্না করে জুরাইজকে দিয়া খায়, যখন কোনো নতুন গাছের একটা ফসল হয়, ফল হয়, এই ফলটাও তাকে না দিয়া খায় না, সর্বপ্রথম ফলটা তাকে দেয়। জুরাইজ রে যদি কোনো মুরগিতে প্রথম ডিম পারে, সেই ডিমটা জুরাইজকে দিয়া মানুষ খায়। এত মর্যাদা, এত মহাব্বত মানুষ তাকে করেছে। জুরাইজ যেই দোয়া করে মানুষের জন্য, সেই দোয়া কবুল হয়ে যায়, মানুষও তাকে মহাব্বত করতে লাগে। হঠাৎ করে জুরাইজের সন্ধানে তার মা তার খোঁজে আসে। তার মা যখন তার খোঁজে আসে, জুরাইজ নামাজরত অবস্থায় ছিল। জুরাইজ যখন নামাজরত অবস্থায় ছিল, জুরাইজের মা বাইরে থেকে ডাক দিল, বাবা জুরাইজ বাসায় আছো নাকি, ঘরে আছো নাকি? বাবা জুরাইজ আমার ডাকে তুমি সাড়া দাও। এবার জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, সালাতি ইয়া উম্মি, মা নামাজ নাকি আমার মা, সালাতি ইয়া উম্মি, নামাজ নাকি আমার মা। যখন নামাজের ভিতরে এতটা মগ্ন ছিলেন, তেলাওয়াতের ভিতরে এতটা মজা পাইতেছিলেন, তিনি মায়ের ডাকে সাড়া দিলেন না, নামাজ পড়তে লাগলেন। মা বেমুখ হইয়া চলে গেল। পরদিন আবার নামাজের রত অবস্থায় জুরাইজের মা ডাকতেছে, বাবা জুরাইজ ঘরে আছো নাকি? পরদিন যখন আবারও ডাকতেছিল, জুরাইজ তখনও নামাজে ছিল। দিলের ভিতরে চিন্তা করতে লাগলো, সালাতি ইয়া উম্মি, নামাজ নাকি আমার মা, নামাজ নাকি আমার মা। যখন তিনি চিন্তা করতে লাগলেন, তেলাওয়াতের ভিতরে এত মজা, এত মজা পাইলেন, নামাজ না ছেড়ে তিনি নামাজ না ছেড়ে নামাজ পড়তে লাগলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না। তৃতীয় দিন আবার মা আসলো, একই অবস্থায় তিনি নামাজরত অবস্থায় ছিলেন। তৃতীয় দিনে বলল, বাবা জুরাইজ ঘরে আছো নাকি? গত দুই দিন ডেকে গেলাম, আমার ডাকে সাড়া দিলি না, এখন ঘরে আছো নাকি? জুরাইজ নামাজরত অবস্থায় ছিল, নামাজে এত মজা পাইতেছিল যে ডাকের সাড়া দেওয়ার মতো হালাত ছিল না। মনে মনে চিন্তা করলো, নামাজ নাকি আমার মা, নামাজ নাকি আমার মা। কিন্তু নামাজ না ছেড়ে জুরাইজ নামাজ পড়তে লাগলেন। মা বেমুখ হয়ে চলে গেল। মা যখন বেমুখ হয়ে চলে গেল, এবার সন্তানের প্রতি বদদোয়া দিয়ে বলতে লাগলো, জুরাইজ রে, তিন দিন ধরে তোকে আমি ডেকে গেলাম, আমার ডাকে সাড়া দিলি না, মায়ের ডাকা সাড়া দিলি না, তবে জুরাইজ মনে রাখিস, বেশ্যার মুখ না দেখা তুই ইন্তেকাল করবি না। কি দোয়া দিছে? বেশ্যার মুখ না দেখা তুই ইন্তেকাল করবি না। এবার জুরাইজ কিছুদিন যখন অতিক্রম হয়ে গেল, জুরাইজ হঠাৎ করে দেখলেন কিছু সংখ্যক যুবক তার যেই খানকা শরীফ জঙ্গলের মধ্যে ছিল ইবাদত গা, সেটাকে ভেঙে চুরে দিল, তাকে মারধর করতে লাগলো, লাথি কেল ঘুষি দিতে লাগলো। এবার জুরাইজ বলতেছে, ভাই কিছুদিন আগেও তো তোমরা আমাকে মহব্বত করতা, ভালোবেসে ভালো খানাটুকু আমারে খাওয়াইতা, প্রথম ফলটা আমারে দিতা, প্রথম কোন মুরগিতে তো ডিম পাতো সেই ডিমটা আমারে খাওয়াইতা, মহব্বত করতা, ভালোবাসতা, কিন্তু হঠাৎ করে কেন আমাকে আবার পিঠ দেখাইতেছো, আমাকে আক্রমণ করতেছো, আমার ইবাদত খানা ভেঙে দিলা? বলে জুরাইজ রে, এখন এমন অবস্থা কেন তোমার হইল? ভাজা মাছটা উল্টে খাইতে জানো না, তুমি তো জেনা করেছো, জেনার কারণে তোমার বাচ্চা হয়েছে, যারও সন্তান জন্ম দিয়েছো। বলে কেন আমি জেনা করেছি? বলে তুমি যে বাগানের ভিতরে তোমার ইবাদত খানা বানাইছো, ওই বাগানের অপর পাশেই একজন মহিলা রাখাল, সে ছাগল চড়ায়, তুমি তার সাথে জেনা করেছো, না যায় সন্তান জন্মগ্রহণ করেছে, এই সন্তানের বাবা নাকি তুমি, ওই মহিলা তোমার প্রতি অপবাদ দিয়েছে।
এই মহিলা তোমার প্রতি কি দিয়েছে? অপবাদ দিয়েছে। এবার জুরাইজ কান্না থুইয়া হাসতেছে আর বলতেছে, ভাই
আসলে তোমাদের কোনো দোষ নাই, এই যে আমার উপর অপবাদ আসছে এইটা আর কোনো কাজ না, আমার মায়ের বরদোয়ার ফসল।
আমার মা যে আমার বরদোয়া দিছে, এই বরদোয়ার ফসল হলো এইটা, যার কারণে আমার মার বরদোয়ার কারণে আজকে আমি কি এই ভোগান্তির মধ্যে আছি। সবাই বলতেছে কিসের বরদোয়া? বলে বরদোয়াটা হলো আমার মা পরপর 3 দিন আমাকে ডাকতে এসেছে, 3 দিন আমি মায়ের ডাকে সাড়া দেই নাই।
তৃতীয় দিন আমার মা নারাজ হয়ে আমাকে বলছে, জুরাইজ রে, দরজা খুলে মায়ের মুখ দেখলি না, কিন্তু তুই বেশ্যার মা মুখ না দেখা মরবি না।
এখন আমার বেশ্যার মুখ দেখাই লাগলো, জীবনের শেষ সময় অপবাদ নেওয়া লাগলো। তবে শোনো, যেই অপবাদ তুমি আমাকে দিয়েছো, তোমরা আমাকে দিয়েছো,
যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে সবে মাত্র, এই সন্তান যদি তার পিতার ব্যাপারে খবর দেয় তাইলে কি তোমরা মানো?
সবে মাত্র যে বাচ্চা হয়েছে, এই বাচ্চা কি কথা বলতে পারে বলেন? এখন যদি অলৌকিক ভাবে কথা বলেও তাহলে সেটা তো সবাই বিশ্বাস করবে, তাই না?
এবার জুরাইজ বলতেছে, যে বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে সেই বাচ্চাটাকে আনো। বিসমিল্লাহ বলে বাচ্চার মাথায় হাত বলে জুরাইজ জিজ্ঞাসা করতেছে, ওগো বাচ্চা,
তোমার বাবাটা আসলে কে? এবার বাচ্চার জবান খুলে বলতেছে, আমার বাচ্চা, আমার মা অপর একটি রাখালের সাথে জেনা করেছে, যার ফসল হলাম আমি। জুরাইজের এইখানে কোনো দেশ নাই, তিনি হলেন পবিত্র। তিনি হলেন কি? পবিত্র। এত বড় বুজুর্গ, তারপরও মায়ের বরদোয়া তার জন্য কি হয়ে গেছে? কাজে লেগে গেছে। পিতামাতা কখনো সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে না। হযরতে জুলফিকার নকশবন্দি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লেখেন, পিতামাতা যখন ভূমিষ্ঠ, পিতামাতার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, প্রতিষ্ঠিত হয়, বিদেশ গমন করে, জুলফিকার রহমাতুল্লাহি আলাইহি বলেন, এমন একজন বান্দা আছেন যিনি পিতামাতার একটা একমাত্র সন্তান, আর কোন সন্তান ওই পিতামাতার ছিল না। সন্তান বিদেশ গমন করেছে, এক যোগ নয় বরং দুই যোগ পর্যন্ত বিদেশে গমন করেছে, এর মধ্যে পিতামাতার খোঁজ খবর নেই নাই। তিনি যখন বিদেশে গেছে, দূর হয়ে গেছে, চোখের আড়াল হয়ে গেছে। চোখের আড়াল হওয়ার পরে তিনি যখন বিদেশে গিয়ে ভালো কামায়, ভালো আছে, বিদেশের মধ্যেই বিবাহ শাদী করে সেখানেই সংসার পাতায় এনেছে, শ্বশুর বাড়িতে থাকে। দুই যুগ যাবৎ কোন পিতামাতার খোঁজ খবর নেয় না। আমি শুরুতেই বলেছি, দুনিয়ার ভিতরে যত মহব্বত আর ভালোবাসা আছে, সব ভালোবাসার ভিতরে স্বার্থ রয়েছে, কিন্তু বাবা মার ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই। বাবা মা যেই ভালোবাসাটা ভালোবাসে, সন্তানকে নিঃস্বার্থ ভালোবাসে। ওই লোকটা যখন এক বছর নাই, দুই বছর নাই, 24টা বছর বিদেশে যখন কাটাইছে, স্ত্রীর মহব্বতে পড়ে, ভালোবাসায় পড়ে 24 বছর যাবৎ বাড়িতে কোনো খোঁজ খবর নেয় না। বাড়িতে যখন কোনো খোঁজ খবর না নেয়, হঠাৎ করে তার বাবাটা অসুস্থ হয়ে গেছে। তার বাবাটা যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার পরে তার বাবাটার চিকিৎসা চালানোর জন্য ভিটা বাড়ি বিক্রি করে দিয়েছে। মা শুধু সন্তানের জন্য কান্না করে। কিছুদিন যাওয়ার পরে তার বাবাটা ইন্তেকাল করেছে। মা তার ভিটা বাড়ি ছেড়ে দিয়ে পাশের বাড়ির একটা ভিটায় এক কোনায় বাঁশের ঝোপের কাছে একটি খুপড়ি বানাইয়া আশ্রয় নিয়ে সেখানে থাকেন। মা সারাদিন ভিক্ষা করে, কাঁদতে কাঁদতে সন্তানের জন্য, স্বামীর জন্য কান্না করতে করতে চোখ দুইটা নষ্ট হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। সারাদিন অন্ধ অবস্থায় ভিক্ষা করে, সন্ধ্যাবেলায় বাড়িতে আইসা যা জোটে তাই রান্না করে খানা খায়। সন্তান যখন 24টা বছর বিদেশের জমিনে স্ত্রী সংসার নিয়ে সুখে শান্তিতে বসবাস করে, আল্লাহ রাব্বুল তাকে এমন একটা নজির দেখাইলো, হঠাৎ করে সন্তানটার এমন একটা অসুখ হয়, তার যৌবনটা নষ্ট হয়ে যায়, তার যৌবন নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে শুকিয়ে যাইতে লাগে, চেহারা সুরত পাল্টাইয়া যায়, চেহারা সৌন্দর্য নষ্ট যখন হয়ে যায়, হঠাৎ করে স্ত্রী তাকে তার ঘর থেকে বঞ্চিত করে দেয়। যখন তার যৌবনই কাজ করে না, স্ত্রী চিন্তা করে যখন তার যৌবনই কাজ করে না, এরকম স্বামী যে আমার দরকার নাই, তাকে ঘর থেকে বের করে দিয়েছে। এবার সেই সন্তান মনে মনে চিন্তা করলো, দুনিয়ার সব দুয়ার যদি আমার জন্য বন্ধ হয়ে যায়, আমার মায়ের দুয়ার আমার জন্য হয়তো বন্ধ হবে না, আমার মায়ের দুয়ার আমার জন্য কি হবে না, বন্ধ হবে না। এবার তিনি চিন্তা করলেন বিদেশ থেকে বাড়িতে আসবে, বাড়ির দিকে রওনা করছে। যখন তার বাড়িতে ঢুকছে, দুইটা দেখে বাড়ির ভিতরে আর বাড়ি নাই, বাড়ির ভিতরে আঙ্গুরের বাগান। একটা লোক সেই আঙ্গুরের বাগানে পানি দিতেছে। হঠাৎ করে ওই ব্যক্তিটা জিজ্ঞাসা করলো, ভাই এই যে যে বাড়িওয়ালা, এই বাড়িওয়ালা আসলে কোথায়? এইখানে এই যে যে জমিওয়ালা বাড়িওয়ালা দেখো, এই বাড়িও তো আমি। বলে তুমি তো মালিক না, হয়তো তুমি ক্রয় করতে পারো, কিন্তু এর আগে যিনি মালিক ছিল তিনি কোথায়? বলে ভাই এটা তো করুণ এক দৃশ্য, এই দৃশ্য তোমাকে আমি একটু বলি, তুমি শোনো। এই যে যে বাড়িওয়ালা ছিল, বৃদ্ধ মহিলা, বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা, এদের একটা সন্তান ছিল, 24 বছর যাবৎ বিদেশের বাড়িতে আছে। 24 বছর বিদেশের বাড়িতে থাইকা কোনো খোঁজ খবর নেয় না। 24টা বছর পার হয়ে গেল, হঠাৎ করে তার বাবা অসুস্থ হয়ে গেল। চিকিৎসার খরচ চালাইতে না পাইরা বাবা বা এই বাড়ি ভিটা আমার কাছে বিক্রি করে দিয়েছে। বিক্রি করার পরে কিছুদিন পরে এই বাবাটা ইন্তেকাল করেছে। মাটা সন্তান আর স্বামীর জন্য কানতে কানতে চক্ষু দুটা অন্ধ হয়ে গেছে। এই অন্ধ চক্ষু নিয়া সকালবেলা ভিক্ষুকের মতো মানুষের দুয়ারে দুয়ারে গিয়া সাহায্য সহযোগিতা চায়, আর সন্ধ্যা হইলেই বাড়িতে আসে। ভাই তুমি কি এই ব্যক্তির সন্তানকে যদি আমি পাইতাম, আমার হাতে যে ধারালো তরবারিটা তুমি দেখো, এই তরবারি দিয়া তার সন্তানকে আমি দ্বিখণ্ডিত করে দিতাম। যে এত বড় নাফরমান হয় নাকি যে পিতামাতা তাদেরকে রাইখা সে দূর প্রবাসে কি করতেছে, সুখী শান্তিতে বসবাস করতেছে। আমাদের সমাজে এরকম অনেক সন্তান আছে, বিবাহ শাদী হওয়ার পরে পিতামাতা তাদের উপর বোঝা হয়ে যায়। যখন পিতামাতার কোনো জরুরতের কথা বলা হয়, বলে আমি আমার ছেলে নিয়ে স্ত্রী নিয়ে আমি নিজেই চলতে পারি না, তোমার খরচ দেবো কিভাবে? মানে পিতামাতার বোঝা হয়ে যায়, তাদের কথা ভালো লাগে না। একবারের জায়গায় যদি পিতামাতা দুইটা কথা বলতে পারছে, এমন বেশকি দেয় যে পিতামাতার লজ্জায় আর কথা বলতে পারে। কি এরকম আছে কিনা বলেন?
খবরদার সন্তান, তোমার কোন আচার আচরণের কারণে যদি পিতামাতা উফ শব্দ ব্যবহার করে, আল্লাহর দরবারে তুমি আসামি হয়ে যাও। যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা তোমাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের ব্যাপারে আমি একটু আগে বলেছি, আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, এমন একজন সাহাবীর মৃত্যুশয্যা অবস্থায় তার মুখ দিয়ে কালিমা নসিব হইতেছে না, কালিমা পড়তে পারতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী তার তো মৃত্যুশয্যা অবস্থায়, কিন্তু তার মুখ দিয়ে তো কালিমা বের হইতে পারতেছে না। যখন কেউ কালিমার তশকিল করতে যায় তখন সে বলছে আমি এই কথা বলতে পারি না, আমার বড় কষ্ট হইতেছে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চলো আমি যাব। তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে তিনি চিন্তা করলেন এই হালাত হইতে পারে একটা কারণেই, হয়তো তিনি কি করেন নাই, তার মা বাবার সাথে সদাচরণ করেন নাই। তার মা বাবার সাথে কি করে নাই? সদাচরণ করে নাই। খবর নিয়ে দেখলেন আসলে ঘটনা সত্য, তার মায়ের সাথে তার সম্পর্ক ভালো ছিল না। যখন কালিমা নসিব হইতেছিল না তখন তিনি কি করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে লোক পাঠাইলেন, বললেন যে তুমি যদি তোমার সন্তানকে ক্ষমা না করো, তোমার সন্তানের কালিমা নসিব হইতেছে না, জাহান্নামে চলে যাবে। মা সন্তানের প্রতি এত রাগ হইছে, বলতেছে ওর কোনো ক্ষমা নাই। কি বলতেছে বলেন? ওর কোনো ক্ষমা নাই, ও মরুক গিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন এই খবর তার কাছে আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আপনি যদি ক্ষমাই না করেন, আপনার সন্তানকে আমরা আপনার সামনে জ্বালাইয়া পোড়াইয়া দিয়ে দেব। তার কি করব? এই যে কাঠ জোগাড় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই তোমরা সাহাবারা কাঠ জোগাও, এরা এখনই আর মার সামনে কি করব, জ্বালাইয়া পোড়াইয়া ছারখার করে দেব। যে এই দুনিয়ার ব্যক্তি দুনিয়াতে যদি দেখি সে যদি তার সন্তানকে জ্বলতে দেখতে পারে, তাহলে আখিরাতে সে কি করবে, তার সন্তানকে দেখলে দেখুক গিয়া। যখন কোন এই খবর শুনছে যে আমার সামনে আমার সন্তান রে আগুনে জ্বালাইয়া দিবে, এই কথা কি কোনো বাবা মা সহ্য করতে পারে? বলছে না রাসূলুল্লাহ, আমার সন্তানকে আগুনে জ্বালাবেন না, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। যখনই মাফ করে দিলাম বললাম, বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম, সাহাবায়ের ওই সাহাবীর মুখ দিয়ে কালিমা নসিব হয়ে গেল। তিনি কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কালিমা পড়তে পড়তে বিদায় হয়ে গেল। এজন্য কোন ব্যক্তি যদি তার পিতা মাতা তার প্রতি নারাজ থাকে, সেই ব্যক্তি মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না। যত আমলই তুমি করো, তাসবিহ নিয়ে বইসা থাকো, নামাজ পড়তে পড়তে যদি তোমার কপালে কালো টিকাও পড়ে যায়, আর তোমার পিতামাতা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, তাইলে তোমার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। তো যেই কথা বলতেছিলাম, ওই ব্যক্তি যখন মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করছে, তখন ওই বাগানওয়ালা বলতেছে যে অমুক বাগানের কাছে যাও, বাঁশঝাড়ের কাছে যাও, গেলে সন্ধ্যার সময় তুমি ওই মহিলাকে দেখতে পাবা। আসলে সন্তান মায়ের সাথে যেই অন্যায় অবিচার করেছে, এই অন্যায় আর অবিচারের দরুন সন্তান মা বলে যে মাকে ডাক দেবে, সেই অধিকারটাও হারাইয়া ফেলছে। সন্ধ্যার সময় মা যখন বাড়িতে ফিরছে, ফেরার পরে সন্ধ্যার সময় বাড়িতে যখন মা ফিরছে, ফেরার সাথে সাথে মাকে মা বলে ডাক দেয় না। এমন ভাবে মাকে মা বলে ডাক না দেওয়ার কারণে মা যখন চিন্তা করলেন, মা যখন সন্ধ্যার দিকে ঘরে আসতে আসার পরে তিনি যেইটুকু খাবার মানুষের দুয়ার থেকে চেয়ে চিন্তায় আনছে, আনার ফলে সন্ধ্যার পরে তিনি মাগরিবের নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া গেছে, মাগরিবের নামাজ পড়লো, তাসবিহ তাহলিল পড়লো। এশারের সময় যখন কাছে আসলো, এমন সময় আল্লাহর দরবারে দুই হাত উঠাইয়া দিয়ে বলে, আল্লাহ গো, এই বৃদ্ধ অবস্থায় চোখে দেখতে পাই না, দুই যুগ আগে আমার বুক থেকে আমার রতন, আমার সন্তানকে তুমি কেড়ে নিয়েছো, কোনো আফসোস নাই। কিছুদিন আগে আমার সন্তান, আমার স্বামী, প্রাণের স্বামী যিনি আমার সঙ্গে ছিল, এই স্বামীটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার কোনো আফসোস নাই। কিন্তু আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ এইটুকু, যেন জীবনের শেষ সময় পর্যন্ত আমার সন্তানটা আমার ঘরে আসে, যাতে করে আমি মৃত্যুবরণ করলে আমার সন্তানটা কোলে করে আমাকে দাফন করতে পারে।
তোমার কাছে আর কোনো চাওয়ার আমার কিছু নাই। এই কথা বলে আল্লাহ দরবারে হাত উঠিয়া দোয়া করতেছে। তো দোয়া যখন করছে, মহিলা তো অন্ধ, আর পাশে বসে সন্তান এটা কি করতেছে, শুনতেছে। তো সন্তান যখন এই খবর, এই দোয়া শুনতেছে, এবার সন্তানের মনটা বড় হয়ে গেছে, মনে তো চিন্তা করলো এখন আমি আমার মাকে মা বলে ডাক দিতে পারি।
সন্তান তখন দুয়ার থেকে মাকে মা বলে ডাক দিতেছে, ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তোমার দোয়া আল্লাহ তাআলা হয়তো কবুল করেছেন, আমি তোমার সন্তান তোমার কোলে ফিরে এসেছি গো মা, আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করেছে। অন্ধ মা চোখে দেখতে পায় না, মা এবার সন্তানটাকে বুকে জড়াইয়া এবার চোখে কপালে নাকে মুখে হাতাইয়া বলে, বাবা রে বাবা, 24 বছর আগে তো বাবা তুমি এমন ছিলে না, তোমার শরীরটা বড় শুকাইয়া গেছে গো বাবা, তুমি এত কাহিল হইয়া গেছো কেন? বলতেছে, মা এই ঘটনা, আমি 24 বছর আগে যখন বিদেশে পাড়ি দেই, আমি বিদেশে পাড়ি দিয়ে সেখানে সংসার করি, মায়া আমার স্ত্রী সন্তানের ভালোবাসায় পড়ে তোমাকে মা ভুলে গেছি, কিন্তু যখন আমার বার্ধক্য চলে আসে, আমার যৌবন যখন নষ্ট হয়ে যায়, এই অসুখের কারণে স্ত্রী আজকে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে গো মা, তুমি যদি আজকে আমাকে মাফ না করো মা, কিয়ামত পর্যন্ত আমি শান্তি পাবো না।
এজন্য ভাই, আপনার আমাকে যে বিবিরা ভালোবাসে, আমার সন্তানেরা ভালোবাসে, সব ভালোবাসার পিছনে একটা না একটা কি আছে? স্বার্থ আছে। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। যখন স্বার্থ ফুরাইয়া যাবে তখন কি হবে? আপনার আমার ভালোবাসা ত্যাগ হয়ে যাবে, স্ত্রী বিছানা ছেড়ে দিবে,
সন্তানগুলো আর আপনাকে আমাকে আর চোখে দেখবে।
কত বাবা এসে আমার কাছে কান্না করে, হুজুর সন্তানের জন্য একটু দোয়া করেন। কেন দোয়া করবে? সন্তান আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার সাথে সন্তান সদাচরণ করে না, যার ফলে আমি হুজুর মনে অনেক কিছু চাইলেও খাইতে পারি না, আমার সন্তান আমার সাথে খরচপাতি দেয় না,
অনেক দিন যাবত অসুস্থ আছি, অসুস্থ নিয়ে আছি।
একটা বার চিন্তা করেন, যেই মহিলার প্রবল বলে তুমি তোমার বাবা মার নাফরমানি করতেছো, একটা সময় তুমিও আসবা, তুমিও বৃদ্ধ হবা,
তুমিও বার্ধক্যে চলে যাবা, তোমার চুল দাড়িও সাদা হবে, তোমার যৌবন শেষ হবে, তোমার রূপ শেষ হবে, তোমার শক্তি সামর্থ্য সব কমে যাবে। সেই দিন তুমি বুঝবা আসলে বাবার দুঃখটা কোথায় ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খবরদার সন্তানেরা পিতামাতার সাথে খারাপ আচরণ করিস না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে সন্তানেরা, তোমরা তোমার পিতামাতার সাথে সৎ আচরণ করো এবং দোয়া করো, ওয়াকুর রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তুমি তোমার বাবা মায়ের জন্য দোয়া করো, আল্লাহ আমার বাবা মা ছোটবেলায় আমাকে যেইভাবে রহমতের করে লালন পালন করেছে, তুমিও তাদেরকে বারজাখের জগতে এমন ভাবে তাকে রহমতের করে তুমি তুলিয়া নিও।
এইভাবে বাবার জন্য কি করো? দোয়া করো। নাফরমান সন্তানগুলা এত খারাপ যে বাবা মা যে মরছে, সেই যে কবর দিয়ে আসছে, এরপরে একদিনও কবরের কাছে যায় না, এক ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতে জানে না।
মায়ের জন্য, বাবা মার জন্য দোয়া করতে পারে না। কবরে বসে বসে বাবা মা চিৎকার করে বলে, আর সন্তান, তোর জন্য কতদিন ঘুমাই নাই, ডানে প্রস্রাব করে দিয়েছিস, বামে নিয়ে শোয়াইছি, বামে প্রস্রাব করছস, আবার তোরে আমি কি করছি, নিজের জায়গায় শোয়াইছি, বুকের উপর প্রস্রাব করছস, সরাইয়া দিয়েছি। এইভাবে এইভাবে করতে করতে শীতের রাত্রটা পার করে দিয়েছি। যখন তুই আমার গর্ভে ছিলি ভালো কোনো কিছু খাইতে পারি নাই, যখনই খাইতে বসছি এমন লাথি মেরে দিয়েছিস, লাথি মারার সাথে সাথে পেটের ভিতরে এমন ব্যথা শুরু হয়ে গেছে, খানা খাইতে পারি নাই। 10টা মাস না খাওয়া, আবার 2 থেকে 2.5 বছর পর্যন্ত তোর লালন পালনের কারণে নিজের ভোগ বিলাস বা চাহিদা সবকিছু আমি কি করেছি, বিসর্জন দিয়েছি। 2.5 বছর হওয়ার পরে যখন ঠিকঠাক মতো হাঁটতে পারিস, তোর জীবনের ভবিষ্যৎ কিভাবে সুন্দর হবে এই চিন্তা করে কোনদিন ভালো খাই নাই, ভালো পড়ি নাই, আমি আমার সন্তানকে ভালো পড়াইছি, ভালো খাওয়াইছি, সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য তোকে লেখাপড়া করাইছি, এত কিছু বিসর্জন দেওয়ার পরে আজকে আমি অন্ধকার কবরে শুয়ে রইলাম। নাফরমান সন্তান, তোর কি একটু সময় হয় না একবার সূরা ফাতিহা পড়ে আমার জন্য 15 বা 15 পারা কোরআন শরীফ পড়ে দোয়া করার মতো সময় কি তোর হয় না? আরে নাফরমান, তিনবার কুল হুয়াল্লাহ পড়ে যদি আমার জন্য দোয়া করতি রে নাফরমান সন্তান, আমার কবরে এক খতম কোরআনের সওয়াব চলে যেত। একবার যদি তুই সূরা ইয়াসিন পড়ে আমার জন্য দোয়া করতি রে নাফরমান সন্তান, তাহলে একবার সূরা ইয়াসিন পড়ার কারণে 10 খতম কোরআনের সওয়াব আমার কবর নেওয়া আমার কবরের ভিতরে চলে যেত। তোর জন্য আমি এত এত কুরবানি করলাম, কিন্তু নাফরমান তুই আমার জন্য এই সময়টুকু কি বের করতে পারিস না।
এইভাবে সন্তান সন্তানের জন্য কবরে বসে বসে কি করতে থাকে, আর্তনাদ করতে থাকে। এজন্য যাদের পিতামাতা কবরে শুয়ে আছে, পিতামাতা মারা গেছে, তার ধন সম্পদ ভোগ করতেছেন, অথচ তার জন্য দোয়া করতেছেন না, আপনি মরে গেলেও আপনার সাথে একই আচরণ করা হবে। এজন্য ভাই, যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আপনি পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন নাই,
এখনো সময় আছে পিতামাতার কাছ থেকে মাপ চেয়ে নেন। যদি মাপ না চান, আপনার জিন্দিগিটা যদি ইবাদত করতে করতে কাটাইয়া দেন, আপনার ইবাদত আর কি হবে না, কবুল হবে না।